ওকে স্টুডেন্ট, ষষ্ঠ শ্রেণীর ঐকিক নিয়মের অঙ্কটি আমরা লক্ষ্য করি। দশজন লোক একটি কাজ নয় দিনে করতে পারে, পাঁচজন লোক উক্ত কাজ কত দিনে করতে পারবে? তা আমরা চেষ্টা করি সমাধান করার। আমাদের বের করতে বলছে কত দিন, তার মানে দিন সংখ্যা বের করব, আর যেটা আমরা বের করব সেটা আমরা রাখবো হাতের ডান পাশে। তাহলে আমরা সাজাই, দশ জন লোকে কাজটি করে নয় দিনে, অতএব একজন লোকে। এখন আমরা এই জিনিসটি খুব ভালো করে খেয়াল করি, ঐকিক নিয়মের এই একের মানটি আমরা যদি সঠিকভাবে বের করতে পারি তাহলে খুব সহজে ঐকিক নিয়ম পারা যায়। খেয়াল করতে হবে, দশজন লোক কাজটি করে নয় দিনে, তাহলে ওই একই কাজ একজন লোকে করতে নয় দিন লাগবে না বেশি লাগবে না কম? অবশ্যই একজন লোকে দিন বেশি লাগবে। তাহলে এখানে একের মান বের করতে গিয়ে বেশি হচ্ছে, এই জন্য করতে হবে গুণ। অতএব পাঁচজন লোকে, এবার যেহেতু লোক সংখ্যা বেড়ে গেছে, বেশি হয়েছে, তাহলে অবশ্যই দিন কম লাগবে, তাহলে হবে ভাগ। এখন আমরা কাটাকাটি করবো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তাহলে উত্তর নয় দুগুণ আঠারো দিন। তাহলে উত্তর পেলাম আঠারো দিন।